আপনার বাসায় সিমের কোনো নেটই পায় না, কিভাবে আপনি ইন্টারনেট চালাবেন? অনেকেই বলছেন। জি, এরা আমরা কয়দিন আগেই ভিডিও দিছিলাম, কিন্তু আনবক্সিং দেই নাই। এই যে এই প্রোডাক্টটাই যেটা দেখতেছেন LT500 outdoor, যাদের বাসায় সিমের কোনো নেটওয়ার্কই পাওয়া যায় না তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা। এই ডিভাইসটা আপনি বাইরে রাখবেন আর ঘরে বসে আপনি ইন্টারনেট চালাবেন। ঘরে বসে বসে শুয়ে শুয়ে এখন আপনার ইন্টারনেট চালাবেন। হোয়াটসঅ্যাপে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, তারপর ল্যাপটপ, কম্পিউটার, টিভি সবই চালাতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে LT500 outdoor রাউটারটি আনবক্সিং করে দেখব কি কি পাওয়া যাবে, কিভাবে সেট আপ করবেন সেটাও আজকে দেখাবো, এবং কতজন ইউজ করতে পারবে এবং কাভারেজ এরিয়া কেমন হবে সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে আমাদের ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Anwar, Anwar Online BD-র পক্ষ থেকে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই রাউটারটা নিয়ে। আমরা সরাসরি কথা না বেরিয়ে আমরা আনবক্সিংয়ে চলে যাব। তার আগে আমরা প্যাকেজিংটা দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ প্যাকেজিংটা দেখুন। cudy ব্র্যান্ডের, যেটা হচ্ছে LT500 outdoor, যেটা সিম সাপোর্টেড একটি রাউটার। চলুন আমরা সরাসরি আনবক্সিং এ চলে যাই। আনবক্সিং করে দেখি কি কি পাওয়া যায়। প্রথমে রাউটারটা পেয়ে যাব, ইন্টারনেট শর্ট কেবল আর দুইটা এন্টিনা পেয়ে যাব, এক্সট্রা দুইটা এন্টিনা, স্ক্রু পেয়ে যাব দুটো দুটো চারটা, সাথে একটা টাই পট পেয়ে যাবো এটাকে বাঁধার জন্য। অনেকে আসলে উঁচু জায়গায় অনেকটা রাখেন, যেমন বাঁশের মাথা দিয়ে বা আদার যেটা ভাবেই হোক। আর একটা ল্যান অ্যাডাপ্টার পেয়ে যাব এটাকে কানেক্ট করার জন্য। আর আনবক্সিং এই, আর ইউজার ম্যানুয়াল সাথে দেওয়া আছে, কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ডিটেলসটাই দেওয়া থাকবে এর ভিতরে। তো আমরা এখন আসলে কিভাবে সেট আপ করবেন সেটা দেখাবো। আসলে অনেকেই বলেন যে ভাই কিভাবে সেট আপ করবো সেটার ভিডিও দিয়েন। তো এই যে আমাদের রাউটারটি, এটা কিন্তু ডুয়েল ব্যান্ডের। প্রথমে আপনারা এখানে সিম স্লট আছে, দেখুন সিম স্লট, যেই সিমটা আপনার ভালো পারফরমেন্স দেয় সেম সিমটা ইউজ করবেন। বাংলালিংক, রবি, গ্রামীণ, যেটা আপনার এলাকায় যেই সিমটা ভালো পারফরমেন্স দেয় সেই সিমটা লাগাবেন। আর এটার সেট আপের সিস্টেমটা হচ্ছে এই অ্যাডাপ্টারটা থাকবে সাথে। আপনার সিম ভরানোর পরে এই ইন্টারনেট শর্ট কেবলটাকে আপনার মন মতন, এখানে তো শর্ট কেবল দেওয়া আছে, আপনার মন মতন 10 মিটার, 20 মিটার, 30 মিটার পর্যন্ত নিয়ে নিতে পারেন। জাস্ট এখানে পিভি পোর্ট আছে, পিভি পোর্টে আপনি এখানে কানেকশন দিয়ে নেবেন।
শেষ। আর এই কেবলটা যত বড় নিতে পারেন সমস্যা নাই। আর এই যে এখানে ল্যান্ড পোর্ট আছে, এই ল্যান্ড পোর্টে সরাসরি কানেকশন দিয়ে দেবেন। এই যে কিন্তু আমাদের কানেকশন শেষ। আর এইটা শুধু আপনার যে মাল্টি প্লাগ আছে বা কারেন্টের লাইন আছে সেখানে লাগাই নেবেন, শেষ আমাদের সেট আপ। সেক্ষেত্রে শুধু এই কেবলটা আপনার মন মতন বাড়ায় নিলেই হবে, আর কিছুই লাগবে না। তারপর হচ্ছে সিম ঢুকানোর পরে আপনার মোবাইল অপশনে অটোমেটিক দেখবেন যে লেখা আছে LT500। মোবাইলের অপশনে ওয়াইফাই অপশনে গেলেই পাবেন। ওখানে ঢুকে আপনার পাসওয়ার্ডটা দিলেই কানেক্ট হয়ে যাবে, একদম ইজি। তো এই যে LT500 রাউটারটি যাদের বাসা হচ্ছে ইন্টারনেট সমস্যা তাদের জন্য পারফেক্ট হবে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। ঝড় হলে বৃষ্টি হলে আসলে কিছু হবে না, বৃষ্টি পড়লেও কিছু হবে না। অথরাইজ 1 বছর ওয়ারেন্টি পাবেন। তো LT500 রাউটারটি আমাদের শপে এসে কালেক্ট করতে চাই, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এই রাউটারটির প্রাইস রাখতেছি আমাদের Anwar Online BD-র পক্ষ থেকে পেয়ে যাবেন অনলি 10,300 টাকা। তো যার যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।